গোপনে এই দুইটি কাজ করুন, স্ত্রী কখনো আপনাকে ছেড়ে যাবে না। দাম্পত্য জীবন সুখের হবে কিনা সেটা নির্ভর করে ছোট ছোট কিছু বিষয়কে কতটা গুরুত্ব দেন তার উপর। অনেকেই ভাবে মহৎ কিছু করলেই স্ত্রী খুশি হবে, কিন্তু বাস্তবতা হচ্ছে স্ত্রীকে সত্যিকারের ভালোবাসা এবং মূল্য দেওয়াটাই সবচেয়ে বড় ব্যাপার। আপনি যদি গোপনে এই দুইটি কাজ করতে পারেন, তাহলে আপনার স্ত্রী শুধু আপনাকে আরও ভালোবাসবে না, বরং আপনাদের দাম্পত্য জীবন হবে সুখ শান্তিতে ভরপুর। এক, স্ত্রীকে এমনভাবে ভালোবাসুন যা সে কখনো ভাবেনি। অনেক পুরুষ মনে করে বিয়ে হয়ে গেলে আর আলাদা করে স্ত্রীকে ভালোবাসা দেখানোর দরকার নেই, কিন্তু এটা খুব বড় ভুল। নারীরা ভালোবাসা শুধু মুখে শুনতে চায় না, তারা সেটা অনুভব করতেও চায়। তাই তাকে ভালোবাসার অনুভূতি দিন এমনভাবে যা সে কখনো কল্পনাও করেনি। অপ্রত্যাশিতভাবে তাকে চমকে দিন। হুট করে তার পছন্দের ফুল বা চকলেট এনে দিন কোনো কারণ ছাড়াই। সকালে ঘুম থেকে উঠে ছোট্ট একটা ভালোবাসি লিখে মেসেজ পাঠান, যদিও আপনারা একই ঘরে আছেন। সপ্তাহে অন্তত একদিন তার জন্য নিজে রান্না করুন, সে বুঝবে আপনি সত্যিই কেয়ার করেন। তাকে জড়িয়ে ধরে হঠাৎ করে কানে কানে বলুন, তুমি আমার জীবনের সেরা উপহার। দুই, স্ত্রীর প্রশংসা করুন, কিন্তু সঠিক কৌশলে। নারীরা শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও প্রশংসা শুনতে ভালোবাসে, কিন্তু সেটা হতে হবে একদম হৃদয় থেকে। আপনি যদি স্ত্রীকে সত্যিকার প্রশংসা করতে পারেন, তাহলে সে নিজেকে আপনার জীবনের গুরুত্বপূর্ণ অংশ মনে করবে আর আপনার প্রতি ভালোবাসা আরও দ্বিগুণ হয়ে যাবে। অন্যের সামনে স্ত্রীর প্রশংসা করুন। পরিবারের সদস্যের সামনে বলুন, আমার স্ত্রী আসলেই অনেক যত্নশীল, সে আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। বউ না থাকলে আমি তো একদিনও চলতে পারতাম না। শ্বশুর শাশুড়ির সামনে বলুন, আপনার মেয়ের মতো ভালো মনের মানুষ আমি জীবনেও পাইনি। একান্তে তার প্রশংসা করুন। সে যখন নতুন শাড়ি বা পোশাক পরে আসে, সঙ্গে সঙ্গে বলুন, তোমাকে আজ দারুণ লাগছে। তার রান্না খেয়ে বলুন, তুমি যা রান্না করো সব কিছুই আমার প্রিয়। কোনো কঠিন কাজ করার পর বলুন, তোমার মতো পরিশ্রমী মেয়ে আমি জীবনে দেখিনি। প্রশংসা শুধু কথায় নয়, কাজে করলেও অনেক প্রভাব ফেলে। তাই মাঝে মাঝে তাকে সাহায্য করুন আর কাজের প্রশংসা করুন। দেখবেন সে আপনাকে আরও বেশি ভালোবাসতে শুরু করবে। এই দুইটি গোপন কাজ যদি আপনি নিয়মিত করতে পারেন, তাহলে আপনার দাম্পত্য জীবন হয়ে উঠবে স্বপ্নের মতো। স্ত্রী শুধু আপনাকে আরও ভালোবাসবে না, বরং সে আপনার প্রতি শ্রদ্ধাশীল হবে আর দাম্পত্য জীবনে কোনো অশান্তি আসবে না।